देखो कैसा होगा आरती।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা।
জেঠি এইদিকে যাবা, দেখো
তো আজকে তোমাদের সঙ্গে আমি এমন একটা ভিডিও শেয়ার করব, সেটা আমি আগে কোনোদিনও শেয়ার করিনি।
জঙ্গল,
তো চলো তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে।
দাঁড়াও আনতেছি।
তো এটা নিশ্চয়ই তোমরা দেখে বুঝতেই পারছো আমার বাপের বাড়ির এলাকা। তো আজকে আমাদের জমিতে লাগানো হবে ধান, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কি বলো তো, অনেক দিন হয়ে গেল তো ধান মানে চাষা হয়ে গেছিলো জমিটা, তো লোকের অভাবে আর লাগানো যাচ্ছিল না। কি বলো তো, লোক পাওয়াই যাচ্ছে না, কারণ কি সব দিকেই চাষ করছে, মানে সব দিকেই আর কি ধান ক্ষেত লাগানো হচ্ছে, যার জন্য লোক পাওয়া যাচ্ছিল না।
আরে
তো মা প্রতিদিনই যায় আসে, তো কাউকেই পায় না, মানে সবাই আগের থেকেই বুক করা থাকে। তারপরে কি করবে, তারপরে মা পাশে বাড়ি আমার একটা জেঠি এসে ওনাকে বললো, তারপরে আমার বোন ওরা, তারপরে ওই যে বোনের বান্ধবী, ওরা সবাই মিলে হচ্ছে বললো চলো আমরা সবাই মিলেই মানে লাগিয়ে দিই ক্ষেতটা।
জেঠি একটা আটি আনবো,
তারপরে হচ্ছে কি কি বলো তো, আর দেখো আমরা যে খাবারটা ভাত খাই সেটার পিছনে যে মানুষের কতটা পরিশ্রম থাকে, যে কিভাবে তৈরি হয়, তো সেটাই আজকে তোমাদের সামনে তুলে দেবো।
যে জঙ্গল এইদিক দিয়ে যাবো,
তো প্রথমত জমিটাকে চাষ করা হয়েছে, এখন দেখো এখানে বীজও ফেলা হয়েছে, মানে ধান গাছ আর কি ছোটো ছোটো যেগুলো বপন করা হবে। তো এই যে বীজগুলো দেখো তুলছে, তারপরে ওরাও আসবে এখন আস্তে আস্তে। তারপরে আর তো এটাকে বাঁধার জন্য নিয়ে এসছে খড়, এই দেখতে পাচ্ছ খড়ের আটি নিয়ে এসছে, খড় দিয়ে এটাকে বাঁধবে, বাঁধার পরে এটাকে নিয়ে যাবে জমিতে, মানে লাগানোর জন্য আর কি।
জোকে ধরবে জেঠি, জোক ধরলে আমি পালান পাট্টা।
তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো জেঠি হাসছে, ভিডিও করছিল বলে হাসছিল।
হ্যাঁ এই জন্য তুলতেছি তোমাকে।
তারপর দেখো এই যে এখানে ধান তুলছে, মানে আর কি বলতো জোকো আছে, জঙ্গল প্রচুর হয়েছে না, বর্ষাকাল যেহেতু জঙ্গল তো হবে, আর রোজই বৃষ্টি হচ্ছে, রোজই বৃষ্টি হচ্ছে, আর ক্ষেতের মধ্যে প্রচুর জল। তো এই যে দেখো সবাই মিলে লেগে পড়েছে, অনেকটা তোলা প্রায় হয়েই গেছে। আর কি বলতো ভিডিওটা এলোমেলো হয়ে গেছে, মানে আসতে লেট করেছে। তো যাই হোক তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর এদিকে দেখো আমার বোনও তুলছে। মেয়েদেরকে অ্যাকচুয়ালি কি বলতো সব কাজই শিখে রাখতে হয়, তাই না? কখন কি দরকার পড়ে বলা তো যায় না। আর আমি অ্যাকচুয়ালি আমি বেশি একটা পারি না, আমি একবার লাগিয়েছিলাম পরে ধান গাছটা না মানে গোড়াটা ভেঙে ফেলেছিলাম, যাই হোক হয়নি।
কোনো রকম সব মাটি দিয়ে
তো চলো, আর এই যে দেখো জেঠি এখানে কত সুন্দর করে তুলছে। আর মাটিটা না মানে বালি মাটি না বুঝছো, এই যে যার জন্য এটা মাটিটা বেশি বেশি উঠছে।
জেঠু সেই পারে।
তো যাই হোক, তো আমার মার ভীষণ টেনশন হচ্ছিলো, এখনও ক্ষেতগুলো লাগানো হচ্ছে না, অনেকেরই লাগানো হয়ে গেছে প্রায়, যেহেতু আষাঢ় মাস শেষই হয়ে যাচ্ছে, পরে আবার বেশি ধান হবে না, যার জন্য।
তো দেখো কতটা পরিশ্রম, এই যে প্রথমে ধান লাগাচ্ছে, ধান লাগানোর পরে হচ্ছে ধান পাকবে, তারপরে কাটা হবে, কাটার পরে এটাকে মাড়াই করা হবে, তারপরে সেদ্ধ করা হবে, রোদে শুকানো হবে, তারপরে মিলে ভাঙানো হবে, তারপরে সেই চালটা আমরা খাই।
তারপর এ হাতই ব্যথা হয়।
তাহলে দেখো কতটা পরিশ্রম। এটা শুধু একমাত্র যারা গ্রামে থাকে গ্রামের মানুষেরই এর মর্মটা বোঝে। তো আমিও যেহেতু গ্রামে সেই জন্য আমি বুঝতে পারি। আর অ্যাকচুয়ালি গ্রাম আমার ভীষণ ভালো লাগে। এই যে বর্ষাকালে মনে করো কাদা তো একটু আছে, তার জন্য একটু খারাপ লাগে, তাছাড়া গ্রাম আমার ভীষণই ভালো লাগে।
কি আগে করতে পারে
এই যে এখন চারিদিকে ট্রাক্টরের আওয়াজ করবে, সবাই ধান ক্ষেত লাগাইতে যাবে সকালবেলা উঠে পরে, এই বিষয়টা আমার খুব ভীষণই ভালো লাগে।
জেঠি আগে জেঠি তাড়াতাড়ি।
তো যাই হোক চলো দেখো কি স্পিড, ওরা আসলে সবসময় করে না, এর জন্যই অনেক স্পিড হচ্ছে হাতের, তাড়াতাড়ি করে তুলছে। আর এরা তো পারেই না, আর বোন তো পারেই না, তাও গেছে আর কি ওদের সঙ্গে। ওদের যেহেতু বান্ধবীরা আসছে এর জন্য না গেলে ওরা খারাপ পাবে না, তো যাই জন্য ওরা আর কি এমনিই করে দিচ্ছে আমাদেরকে, মানে ওরা হাওয়ালি খাইছে তার জন্য, এমনি টাকা পয়সা কিছু নিবে না, ওরা এমনিই করে দিয়েছে। তো যাই হোক, তো দেখো এখানে মোটামুটি প্রায় তোলা হয়ে গেছে। আর আমাদের ওখানে কি বলতো, নদী যেহেতু পাশেই না, প্রতিদিনই বন্যা আসে আর নদীর জল বেড়ে যায় আর ক্ষেতগুলোতে জল হয়ে যায়, তো এটা একটা সমস্যা। আর এই যে দেখো কি কাদা হয়েছে, একদম কাদায় ভর্তি হয়ে গিয়েছে। আর এই যে দেখো এখানে নিয়ে এসছে একটা জলের বালতি, মা ভাবছে কি জলের বালতি নিয়ে যাই, জল বালতি দিয়ে ধুয়ে ধুয়ে বীজগুলোকে এসে করে। আমার মাও অ্যাকচুয়ালি পারে না, আর আমার মা আসলে কি বলতো আগে আগে থাকতে কিছু করেনি না, মেয়েবেলা থাকতেও কিছু করেনি, পরেও কিছু করার দরকার পড়েনি, এই জন্য আমার মা অতটা না কায়দা পায় না, তা ওদের সাথে আসছে আর কি। তো যাই হোক, নিজের কাজ কিসের লজ্জা বলো, নিজের কাজে কোনো লজ্জা নেই, তাই না? তো চুরি তো আর করছে না, নিজের নিজের কাজে নিজে করছে। তো যাই হোক চলো, এই যে দেখো ওদের কত সুন্দর ওরা মিলেমিশে কাজ করছে, তো আমার ভীষণ ভালো লাগছে দেখতে। তো আর তোমাদের কার কার ভালো লাগে দেখতে ধান গাড়া আমাকে অবশ্যই কমেন্টে জানিও, কার কার বাড়ি গ্রামে সেটা অবশ্য বলো, আমার ভীষণ ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের বিচন তোলা হয়ে গেছে শেষ, এখন আমরা যাব বিচন ইসে করতে, হ্যাঁ ক্ষেত লাগাইতে। চালা এখনই অন্য কিছু বইলা দিতাম, আমরা তো ওইভাবেই বলি, কথাটা মানে কি শুনতে খারাপ, এই জন্য আর বলি নাই। আমরা রুয়া কাটতে যাম তো চলো এলা তোমরা আমার সাথে রুয়া কাটতে চলো। সেই সেটা
আমার এমনি রাগ উঠল। ভাবলাম ভিডিও করা, আমার এই রুয়া করার মধ্যে লাগা দিছে রে।
রুয়া পিরি বালতি জুতা, বাপ রে বাপ, বিচন ধর।
গরুটা ডাকতেছে তোকে। মালতি ধর ধর, বিচন ধর, ঠ্যাং পা সব ধুয়ে ফেলো। আমিও একটা নেই। চল চল, দাঁড়াইছিস কে? ধুমায়া যাইবে গা, কি জঙ্গল মঙ্গল শুরু করছিস। আর চুকু তুই ওইখানে কি করতেছিস? এ জেঠি আবার হাত ধুইতে গেল, কাদাতেই নামতে লাগবে আর হাত ধুইতে গেছে গা।
তো চলো বন্ধুরা, সব বিচন নেওয়া হয়ে যাচ্ছে। তো এখন যাব হচ্ছে ক্ষেতের মধ্যে। তো দেখতে পাচ্ছ এই যে এখানে ক্ষেতটা চষা হয়ে গেছে, ক্ষেতগুলো আর কি। তো এখানে লাগানো হবে, আর পেছনে ক্ষেতগুলো এখনো লাগানো হয়নি। তো এই যে দুটো ক্ষেত লাগানো হবে পেছনে।
ও এই দিক থেকে শুরু করলো পূবের থেকে। হরে কৃষ্ণ,
জয় মা গীতা।
শ্রী রাধে শ্রী রাধে বইলা তারপরে শুরু কর।
চিরা দে চিরা দে চিরা দে জয় মা গীতা। আর গাছ টাছ তুলে থুয়ে দে উপরে, আর কচু গাছ তাহলে উপরে উপরে তুলে থুয়ে দিস.
হাত ফুইলা লাল হয়ে গেছে আমার বিচন তুইলা। আহ আর কস না।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে ওই ক্ষেতটা লাগানো হয়, অর্ধেকটা প্রায় হয়েই গেছে। তো দেখো এরা এখানে চলে আসছে এখন, যেহেতু অনেকজন না এই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর দেখো কতটা জল, এটা তো আরও জল ছিল, সামনের দিকে জল ছাড়া হয়েছে, যার জন্য হচ্ছে জলটা একটু কম লাগছে। আর এই কি বলতো জমিটা নিচু না, এই জন্য আর এত লাগাতার বৃষ্টিতে এত জল জমে গিয়েছে। তো যাই হোক, লাগাতে অনেকটাই কষ্ট হচ্ছে মনে হচ্ছে, কতটা এত জলে না লাগানো খুব কষ্ট। আর ওরা তো বলছিল লাগাবেই না। তো যাই হোক, তো চলো দেখো লাগানো হয়ে যাচ্ছে প্রায়, জমিটা দেখতে ভালো লাগছে। যার যাকে যেখানে মানায় না বলো, এটা না লাগানো হলে কেমন লাগতো না দেখতে, দেখতে খারাপ লাগতো। এখন লাগানো হবে, দেখতে ভালো লাগবে। তো যাই হোক, তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলতে ভুলো না।
ঠিক আছে।
কিরে কত দূর হইল? আরতি, মালতি, মালতি দেখি, মালতে মালতে মালতি। জেঠির সেই রাগ উঠতেছে, আমি জানি আমার উপরে। জেঠি আমাকে কত কিছু বলতেছে মনে মনে। জেঠি কি বললে আমি বুঝি নাই। কাহালে মই নি সামঝ মই নি সামঝ নি শুনল, মই নি শুনল। এ ও বালতি দারুন পানিপুরি খায়া তো সেই করছি। নে নে তাড়াতাড়ি কাজ কর, ধমাধম।
হাজিরা कितना करके देবে बताओ? হাজিরা পাঁচশো টাকা হাজিরা লাগি কিন্তু হবে আমাকে।
पचास रुपए दूंगा। तो कैसा होगा आरती? जोक नाকি? आरती डर गया रे।
সবাই ভয় খায়।
এ রাম, জেঠি সত্যিকারে তোমার পিছনে দেখো পায়ে একটা জোক। জেঠি দেখে না রে।
তোকে যোগের মালা পরাই দিব আমি এখন দেখি।
যা আনগা, নিজেই ভয় পাইস আর আমাকে যোগের মালা পরাবি। যা আনগা যা। আরতি যোগ। মালতি যোগ। মালতি ভয় পায় না রে, দেখছি আরতিটা ভয় পাওয়া জায়গা। মালতি তো আমার সাথে কথাই বলে না, দেখ মান করছে। মালতি
কি কথা বলবো রে, আমার মতো পাপ।
ও ঠিক আছে, কাজ কর তাহলে, আর পান সুপারি খা, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা আস্তে আস্তে প্রায় শেষ হয়ে গেলো, প্রায় গোটা দিন লেগে গিয়েছে মানে লাগাতে ধানটা। তো চলো তোমরা সব আশীর্বাদ করো ধানটার জন্য ভালো হয়, তো এটাই বলবো। তো আর ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো চলো বাই, টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বাই, টাটা।